রিয়া আজকের পর থেকে কথা দিছে, যতদিন বাঁচে থাকবে অভির সাথে কোনোদিন সে যোগাযোগ করিবে না। রিয়া এখন বলতেছে সংসার করতে চায়, সে বগুড়া যেতে চায়, ঠিক আছে। এখন রিয়া এবং অভি এদের সাথে যে ভুল বোঝাবুঝি ছিল, যে সম্পূর্ণ এই নাটের গুরু ছিল অভি। তুমি কে আমি কে? রিয়া মণি হিরো আলম বাংলাদেশের স্টারের বউ, তুমি রাস্তার একটা ছেলে, তুমি একটা ইউটিউবার, তুমি কিভাবে তুমি তা আমার বয়স ভাইয়ের সাথে চলাফেরা করো? তুমি একটা চিন্তা ভাবনা করছো, হিরো আলম একজন ওয়েব ছিল, একজনের বউকে তুমি কিভাবে তুমি তার সাথে চলাফেরা করো? তোমার একটা জ্ঞান বুদ্ধি হলো না? আমার সংসার আপনি কোনো আগেও বলছে এখনো বলছে, আমার সংসার প্রথমে ভেঙ্গে থেকে ম্যাক্স অভি। আমার বাবা যখন সংসারে যখন অশান্তি হয়, ম্যাক্স অভি কী করে, রিয়া মণি তার সাথে ভিডিও বানাবে যায়। ভিডিও বানাবে গেলে ম্যাক্স অভিকে আমি মানা করে দিয়েছিলাম, তুমি ওর সাথে ভিডিও বানায় না। একটা মেয়ে ছেলে যতক্ষণ পর্যন্ত টাই না দেবে সেটার মধ্যে কিন্তু সে ভিডিও বানাতে পারবি না। গেল, আমি যেদিন বগুড়া গেলাম 5 তারিখে হলে যে ভিডিও বানায় বাড়ি ঠিক করার জন্যে, ম্যাক্স অভি সেদিনকে করলো কি, 18 নম্বর সেক্টরকে ইতিকে নিয়ে সে হোটেলে আসে। রিয়া মণি কতটা বোকা, সে 18 নম্বর সেক্টরে আমাকে ধরতে না যায় অভিকে করলো কি, তাকে নিয়ে কক্সবাজার চলে গেল। আচ্ছা গেল, সেখানে যাওয়ার পরে আমি তাদেরকে জিজ্ঞেস করছি তোমরা কই আসা না আসা, ভালো কথা, তারা স্বীকার করলো না। আচ্ছা গেল, তারা সেখান থেকে কক্সবাজার থেকে আসে চলে গেল কোথায়, বরিশাল। আচ্ছা যাক, এ সম্বন্ধ আমার কথা মানুষ বলতেই ভুল হয়। আমি অভিকে তোমাকে বিশেষ করে অনুরোধ করে দেবো, বলবো তোমার সংসার তুমি নিজে ভাঙ্গিছো ভাই। তুমি দুদুল ইতি তোমার রিয়ার সাথে সম্পর্ক না করতা, তুমি ইতির সাথে যখন সম্পর্ক করছা রিয়ার সাথে, আমি 25 দিন পরে তোমার বউয়ের সাথে সম্পর্ক করছি, গান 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 হ্যাঁ গান বাজনা করছি, কিন্তু তুমি কিন্তু শুরুতে লাগার আগে একদম গান করতেই আসো, থামিয়ে দাওনি। আচ্ছা গেল, আমি চুপ হয়ে গেলাম। চুপ হয়ে যাওয়ার পরে তুমি আবার করলা কি, রিয়া নয় তোমাকে রাগ করে করলো, হ্যাঁ তোমার সাথে হলে দে চলো ইতি ক্লিয়ার, সে চলে গেছে, তো আমরা চলে যাই। তুমি কেন তুমি ভাই অভি ইতি রিয়ার মাথাটা ঢোলাই করে কেন নিয়ে গেলা, এই সম্মানটা কেন নষ্ট করলা? তুমি কে আমি কে? রিয়া মণি হিরো আলম বাংলাদেশের স্টারের বউ, তুমি রাস্তার একটা ছেলে, তুমি একটা ইউটিউবার, তুমি কিভাবে তুমি তা আমার বয়স ভাইয়ের সাথে চলাফেরা করো? তুমি একটা চিন্তা ভাবনা করছো, হিরো আলম একজন ওয়েব ছিল, একজনের বউকে তুমি কিভাবে তুমি তার সাথে চলাফেরা করো? তোমার একটা জ্ঞান বুদ্ধি হলো না? তো যাই হোক, রিয়া মণি এখন অভি যে কাজগুলো করতেছে সম্পূর্ণ বেআইনি অন্যায় করেছে। এখন মিডিয়ার সামনে থেকে আমি আর এদের সম্বন্ধে কোনো কথা বলতে চাই না, কারো বদনামও করতে চাই না। আমি মিডিয়ার থেকে এখন আগের মতো আসবো না, মিডিয়ার কাজ কাম করবে দেবো। আমি বগুড়া চলে যাবো, বগুড়া যাবো আসবো, বগুড়া যাবো আসবো, আমরা সবাই বগুড়া চলে যাবো। রিয়াও আজকে কথা দিয়েছে, আজকের পর থেকে রিয়া রিয়া আজকের পর থেকে কথা দিছে, যতদিন বাঁচে থাকবে অভির সাথে কোনোদিন সে যোগাযোগ করিবে না।
আবার এই
রিয়া এখন বলতেছে সংসার করতে চায়, সে বগুড়া যেতে চায়, ঠিক আছে। এখন রিয়া এবং অভি এদের সাথে যে ভুল বোঝাবুঝি ছিল, যে সম্পূর্ণ এই নাটের গুরু ছিল অভি। অভিদুল ইচ্ছে করলো যে আমি রিয়াকে তার কাছে আমি প্রামাণ্য দেব না, তাহলে কিন্তু সে যেতে পারে না, দিবে না।
প্রাধান্য দিবে না।
তাহলে এই কারণে কিন্তু এই সব কিছুর জন্যে অভি দায়ী।